নমস্কার বন্ধুরা, আমি শিখা, শিখার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপিতে আছে এই মিষ্টি কুমড়ো, পুঁইশাক আর আলুর একটা নিরামিষ ঘন্ট। তো বন্ধুরা, এবার আমি মিষ্টি কুমড়োটা কেটে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োটা কেমন পেকে লাল হয়ে গেছে। এইরকম কুমড়ো দিয়ে পুঁইশাকের ঘন্ট খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি এটা কেমন করে কেটে দেখাচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিতে হবে, ভিতরের বীজটা ফেলে দেব। এই যে এরকম ডুমো ডুমো করে সব মিষ্টি কুমড়ো কেটে নেব। আমার এখানে মিষ্টি কুমড়ো কাটা হয়ে গেছে, আর অর্ধেকটা আমি রেখে দিলাম, এটা আমার লাগবে না এতটা, অর্ধেকটা হলেই হয়ে যাবে। এবার কেটে নেব পুঁই শাক। এই পুঁই শাকগুলো আমাদের বাড়ির গাছে লাগানো, বাড়িতে গাছ লাগানো হয়েছে, সেখান থেকে কেটেছি। ছোট ছোট করে এরকম করে কেটে নেব। আমার পুঁই শাক কাটা হয়ে গেছে, এবার আমি আলু কেটে নেব। আলুটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নেব এরকম করে। আমার এখানে আলু কাটাও হয়ে গেছে, এবার আমি সব ধুয়ে নেব ভালো করে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে দিব 5 ফোড়ন। এবার দিয়ে দেব ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো আর আলু। এবার দিয়ে দেব পুঁই শাক, ভালো করে ঘেটে দেব। এবার দিয়ে দেব ঢাকনা। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ভালো করে ঘেঁটে দিচ্ছি। এটাতে সেদ্ধর জল দিতে হবে না, কারণ মিষ্টি কুমড়ো থেকেই জল বেরিয়ে আসবে অনেকটা। এই যে কতটা জল বেরিয়েছে দেখুন। এবারও দিয়ে দিলাম আবার ঢাকা। যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে আমি আদা আর জিরাটা বেটে নেব। ঢাকনা খুলে একটু মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে দেবো। একটু নেড়ে চেড়ে দিয়ে এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে দেখবো কুমড়োটা পুরোপুরি ভাবে সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমার কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দেব আদা জিরা বাটা। এবার একটু ভালো মতো কষে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সবজিটা ভালো মতো কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। আমার এখানে ভালো মতো তরকারিটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে দেখাবো। অসাধারণ হয়েছে খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর নিচে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।